বিয়ের বাকি মাত্র আঠারো দিন, আচমকায় অসুস্থ রণজয়, চিন্তায় কনে শ্য়ামৌপ্তি, কী হয়েছে? ক্যালেন্ডার বলছে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই প্রেমের দিন অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি চার হাত এক হবে রণজয় বিষ্ণু এবং শ্যামৌপ্তি মুদলির। কিন্তু বিয়ের প্রস্তুতির চূড়ান্ত ব্যস্ততার মাঝেই ছন্দপতন। আচমকায় জ্বরে শয্যাশায়ী টলিপাড়ার জনপ্রিয় নায়ক রণজয়। শ্যামৌপ্তিকে আইবুড়ো ভাত খাওয়ানোর ঝলক শেয়ার করেছিলেন। বিয়ে যখন আসন্ন, হঠাৎ কি হয়েছে হবু বরের? কিছুদিন আগেই রণজয় জানিয়েছিলেন টনসিল বেড়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তার মাঝেই ইনস্টাগ্রাম স্টোরিতে অসুস্থতার খবর দেন রণজয়। অভিনেতা জানিয়েছেন ছোটবেলা থেকেই তার ঠান্ডা লাগার ধাত রয়েছে, সামান্য আবহাওয়া বদল হলেই সর্দি কাশিতে ভোগেন তিনি। তবে এবার জ্বরে পুরোদস্ত কাবু গুড্ডির নায়ক। রণজয়ের কথায় অনেকদিন পর জ্বরে এতটাই কাবু তিনি। আপাতত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ খাচ্ছেন এবং বিশ্রামে রয়েছেন। হাতে কাজ এবং বিয়ের একগুচ্ছ অনুষ্ঠানের প্রস্তুতি থাকলেও আপাতত দুই দিন তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। শ্যামৌপ্তি এবং রণজয়ের বিয়ে নিয়ে অনুরাগীদের মধ্যে উত্তেজনার শেষ নেই। যদিও এই তারকা জুটি তাদের বিয়েটা খুব ছিমছাম এবং ব্যক্তিগত রাখতে চান। শ্যামৌপ্তি আগেই জানিয়েছিলেন খুব বেশি আড়ম্বর তাদের পছন্দ নয়, কিন্তু বিয়ের ঠিক আগেই হবু বরের এই অসুস্থতা স্বভাবত কিছুটা চিন্তায় ফেলেছে পরিবারকে। নিজের ইনস্টা স্টোরিতে অসুস্থতার খবর জানিয়ে রণজয় সেখানে জানান, ছাব্বিশে জানুয়ারি ইনস্টাগ্রাম লাইভে আসবার পরিকল্পনা ছিল তার, তবে সবটা ভেস্তে গিয়েছে অসুস্থতার জেরে। তিনি লেখেন, লাস্ট ছয় সাত দিন ধরে শরীরটা এত খারাপ অবস্থায় আছে, বিশেষ করে গত দুই দিন পুরো ফেলে দিয়েছে, শীঘ্রই কথা হবে। চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডের দিনই শ্যামৌপ্তি ও রণজয়ের বিয়ে এবং রিসেপশনের সব পর্ব একই দিনে সম্পন্ন হবে। দক্ষিণ কলকাতার এক রিসোর্টে ঘরোয়া এবং ব্যক্তিগত পরিসরে হবে এই তারকা জুটির বিয়ের অনুষ্ঠান। বিয়েতে থাকবে বাঙালিয়ানা, সাজ পোশাকেও থাকবে বাঙালিয়ানা ছোঁয়া। রণজয় জানিয়েছেন বাঙালি বিয়েতে যেমন সাজ থাকে, লাল বেনারসিতে সাজবেন শ্যামৌপ্তি। খাবার মেনুতে থাকবে বাঙালি পদ। সাতের দশকে যেমন বিয়ে হতো তেমনভাবে বিয়ে করতে চান অভিনেতা। বাঙালি মতে বিয়ে করবেন শ্যামৌপ্তি রণজয়। তবে অভিনেতা স্পষ্ট করেছেন সেই সকল রীতিনীতি বিয়েতে পালন করা হবে যা আনন্দ বাড়ায়, বাকি সব কাটছাট করা হবে। গুড্ডি সিরিয়ালের সূত্রে আলাপ দুজনে, সেখান থেকেই বন্ধুত্ব, এরপর প্রেম। বয়সের ফারাক বাধা হয়নি এই সম্পর্কে। এর আগে রণজয়ের জীবনে প্রেম এসেছে বারবার, কিন্তু থিত হয়নি অভিনেতা। অবশেষে শ্যামৌপ্তিতেই বাধা পড়লেন রণজয় বিষ্ণু। রণজয়ের দ্রুত সুস্থ কামনায় সবার তার ভক্তরা, সবারই একই প্রার্থনা, চোদ্দই ফেব্রুয়ারির বিশেষ দিনে যেন রণজয় তার চিরচেনা সতেজ মেজাজেই বিয়ের পিঁড়িতে বসতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।